হুজুর আজমেরের এলাকায় ঢুকতে ঢুকতে বারোশো লোক ইসলাম কবুল করেছে। চল্লিশ জন আল্লাহর ওলি সাথে। মানুষ বাড়তে আছে না, যেই দেখতেছে আল্লাহর ওলিদের শান হচ্ছে, আপনি রেখে যেতে পারবেন না, বারবার আসতে হবে আপনাকে। কিসে টানবে আপনাকে? আমি আপনাকে এনার্জি বলছি না, ফোর্স, শক্তি, ভিতরে কি চুম্বক টানে, বুঝতে পেরেছেন? আপনাকে টেনে নিয়ে যাবে। সাহাবায়ে কেরাম আমার নবীর দরবার থেকে আসতেন, এসে পায়চারি করতেন, করে আবার যেতেন। রাতে ভাত পানি খাইলে আমার নবীর দরবার থেকে বের হতে চাইতেন। আমার নবী আয়ে হায়া লজ্জা ছিল তো, আমার নবী বলতে পারতেন না লজ্জার কারণে, বেটা তোরা যা, আমি একটু ঘুমাবো, আমার আবার রাত্রে উঠতে হবে না। আমার নবী হায় রে মুসকি হাসি দিয়ে কিছু বলতেও পারতেছেন না। হায় হায় মাওলা, আমার নবীর শানে মাহবুবিয়ত দেখে কি পরিমাণ মহব্বত করতেন আমার আল্লাহ আমার নবীকে। আমার আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছে, এটার উপর কোরআন নাজিল করে দিয়েছে। কি বলেছে? হে আমার নবীর সাহাবায়ে কেরাম, খাওয়া দাওয়া শেষ, যার যার রাস্তা চলে যাও। মনে রাখো, আমার নবী লজ্জার কারণে বলতে পারতেছে না, আমি আল্লাহ হক বলার সময় লজ্জা করি না। কি আজীব কথাবার্তার, কি স্ট্রেট ফরওয়ার্ডনেস। আল্লাহ আল্লাহ হিসেবে এই কথা বলে। নবীর দরবারে মেহমান যাইতেছে না, তো আল্লাহর কি আসে যায়? না আসে যায়। এটা আমার আল্লাহর মাহবুব বান্দা, এটা আমার আল্লাহ মাহবুব বান্দা। এই আন্দাজে আল্লাহ আল্লাহর নবীদেরকে, আল্লাহর ওলিদেরকে মাওলা এই আন্দাজে প্রটোকল দেন। আপনারা বুঝতে পেরেছেন তো? হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি, আমি যেটা বলতে চেয়েছিলাম, বারোশো লোক, এর কোনো কথাবার্তা নাই তো, কি এক চুম্বক। মানুষ চেহারা দেখলে, দাড়ি দেখলে মানুষ পিছনে যায়, পিছনে যায়, পিছনে যায়। এই একজন দুইজন থেকে হইতে হইতে বাজার বসা শুরু হয়ে গেছে, বাজার বসা শুরু হয়ে গেছে। শেষে গিয়ে একদম বাজারের দিকে চলে গেছে, তো যেখানে হুকুমতের সরকারি লোক জনের আনা গোনা। তো তাবু গেড়েছে কোথায়? রাজা যেখানে উট টুট বাঁধে সেখানে। সরকারের লোকজন যখন খবর পেয়েছে মুসলমান দরবেশরা এখানে এসে তাবু গেড়েছে, বকাঝকা করে তুলে দিয়েছে, উঠে। হুজুর খাজা মঈনুদ্দিন বিয়াদবি দেখে আচ্ছা উঠে যেতে হবে, হ্যাঁ এটা আমাদের উট বাঁধার জায়গা, উঠেন, উঠাই। তারপরের দিন উট বাঁধছে। সকালে যখন উটকে চড়ানোর জন্য উঠাইতে চাইতেছে, একটা উটও আর জায়গা থেকে উঠে না। হাই খুদা, শোরগোল লেগে গেছে। মুসলমান দরবেশকে ওই জায়গা থেকে সরিয়ে দেওয়ার কারণে সকালবেলা উট আর দাঁড়াচ্ছে না, মুহূর্তের মধ্যে কথা চলে গেছে। এই এক ঘটনার মধ্যে শত লোক ইসলাম কবুল করে ফেলেছে। হায় হায়। আরো ইসলাম কবুলের হিড়িক পড়ে যাওয়ার কারণ হচ্ছে, হিন্দুদের মধ্যে তো জাত প্রথা আছে, ছোট হলে ছোট, কেউ কথাও বলতেছে না। তো তারা দেখতেছে হাই কোথা দরবেশ তো কান্দের উপর হাত রাখে, আবার একসাথে খাইতে বলে। দরবারের এখানে তো কোনো প্রোটোকল নাই, ছোট বড় নাই, চেহারা কেমন ধার, কথা কেমন মিষ্টি, নিজে খাওয়ার আগে আমাকে খাওয়াইতেছে। আখলাক, হুজুর খাজা মাইনুদ্দিনের চমক ধমক পার্সোনালিটি দেখে এমনি তো গলে গেছে। তোর মধ্যে এই ঘটনা দেখে তো মানে রীতিমতো তুলপার হয়ে গেছে। যে ইসলাম গ্রহণের হিড়িক পড়ে গেছে, পুরা সরকারের রাজমহল কেঁপে উঠার জোগাড়। মুসলমান দরবেশ এসেছে, ওখানে তাবু গেড়েছে, তুলে দেওয়ার কারণে একটা উটো সকালবেলা আর উঠে না। আচ্ছা, এবার ডেকে তাবু গাড়তে দিছে। এগুলো শোনার পরে আনাসাগরের আয়না বিবি আছে না, তিনি পানি বন্ধ করে দিয়েছে যে এদেরকে পানি বন্ধ করে দাও। পানি বন্ধ করা ছাড়া মুসলমান দরবেশদেরকে এখান থেকে বিতাড়িত করা যাবে না। আয়না বিবি ভুলে গেছে এটা আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর নাতি। এটা মার দিক থেকে আলেবে, বাবার দিক থেকে সৈয়দ জাদা। আমাদের দেশের মতো না সৈয়দ, এগুলো হচ্ছে রক্তে মাংসে সৈয়দ। আমার নবী হুদাইবিয়ার প্রান্তরে পানি শর্ট পড়েছে, পানি নাই ওযু করা। সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ পানি শেষ হয়ে গেছে, তোমাদের কারো কাছে নাই? একদম নাই ইয়া রাসূল, একটুও নাই ইয়া রাসূলুল্লাহ। ওই পাত্রের মধ্যে, আপনাদের বোঝার জন্য বলি, বদনার মধ্যে, লোটা বলেন না আপনারা, লোটা, লোটার মধ্যে, এমনিতে পানির পাত্রের কথা এসেছে, আমি জাস্ট আপনাদেরকে ওইটার সাথে লিঙ্ক করার জন্য লোটা বলতেছি। তো লোটার মধ্যেও নাই পানি, পাত্রের মধ্যে। হুজুর পাত্রের মধ্যে একটু করে আছে, কো নিয়ে আসো। আমার নবী হাত আঙ্গুল মুবারক দিলেন, দিয়ে বের করলেন। এখান থেকে আনাসাগরের পানি বাইছে, সমুদ্র বয়ে গেছে, পানি ছিল না। লোটার মধ্যে হাত দিয়ে হুদাইবিয়ার প্রান্তরকে দেখিয়েছে আমার নবী। আমার নবী দাঁড়ানো, আঙ্গুল মুবারক থেকে পানি পড়ছে। চোদ্দশো সাহাবায়ে কেরাম সেই দিন পানি পান করেছে, পানি নিয়েছে, ওযু করেছে। সবার সবকিছু শেষ হওয়ার পরে আমার নবী যখন বলেছেন আর লাগবে, কয় ইয়া রাসূলুল্লাহ কেফায়া, কাফি হয়ে গেছে, আর লাগবে না। পানি মুবারক বন্ধ হয়েছে। হুজুর খাজা মঈনুদ্দিন সেই নবীর নাতি না? আয়না বিবি যখন পানি বন্ধ করেছে, খাজা মঈনুদ্দিন জজবার মধ্যে এসে খাদেমকে লুটা দিয়ে বলে, বেটা ওই আয়না সাগরের পানি তুলে নিয়ে আয়। খাদেম লুটা দেওয়ার দে পুরানা সাগরের পানি লুটার ভিতরে ঢুকে গেছে।
হায়, আরেক ঘটনা ঘটছে না, যে লুটার ভিতরে পানি ঢুকে গেছে। আগে তো গরিব মুসলমান হয়েছে, এখন দলে দলে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফৌজ দর ফৌজ। দেখবেন আপনি ইসলাম কবুল করছে, আপনার দিল ঠান্ডা হয়ে যাবে। যখন এই কারামতের প্রকাশের পরে পুরা সরকারের লোকজন, রাষ্ট্রপ্রধান পৃথ্বীরাজ পর্যন্ত পাগল হয়ে যাওয়ার জোগাড়। পৃথ্বীরাজ সাধুরামকে পাঠাইছে। সাধুরাম তখনকার যুগের অন্যতম জাদুকর। জাদুবিদ্যা তো তখনকার বিখ্যাত বিদ্যা, আজকে হয়তো আপনার বুঝে আসতেছে না। এক সময় জাদুবিদ্যা বিখ্যাত বিদ্যা ছিল, এখন তো ভূগোলও কেউ পড়ে না, পড়ে জিওগ্রাফি বললে এখন মানুষ হাসে। কিছুদিন আগেও বাংলাদেশের মধ্যে বিবিএ এমবিএ মানে বহুত কিছু না, আমাদের দেশে একটা হুজুগ আছে, বুঝছেন? জিওগ্রাফি আগে যেমন দামি বিষয়, এখনো দামি বিষয়। আমাদের দেশের সাবজেক্টকে ভ্যালু দেওয়া হয় পয়সার উপর কেন্দ্র করে। কোন সাবজেক্ট কখনো আপনার চাকরির উপর ভ্যালুড হয় না। এটা জ্ঞান, এটা জ্ঞান। আমার আপনার গন্ডগোল, আমরা টাকা পয়সাকে জ্ঞানের সাথে কি করে ফেলছি? যেটার মধ্যে টাকা বেশি, আমাদের এখানে সেই সাবজেক্ট বিখ্যাত সাবজেক্ট, বুঝতে পেরেছেন? সেই জন্য তিন দিন আগে দামি সাবজেক্ট তিন দিন পরে মুড়ি চানাচুর হয়ে যায়। আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, জাদুবিদ্যা বিখ্যাত ছিল। সাধুরাম আসছে দলবল নিয়ে। হযরত খাজা মাইনুদ্দিনের খাদেম বলতেছে, হুজুর সাধুরামের অবস্থা তো খারাপ, হুজুর বিশাল বড় বাহিনী নিয়ে আসতেছে। আমার খাজা বলতেছেন আসতে দাও। সাধুরাম, হুজুর খাজা মাইনুদ্দিন শুধু চোখের দিকে চোখ রেখে বলতেছে, সাধুরাম কিছু বলবি? এতটুকুনের মধ্যে সাধুরামের জাদু মন্ত্র খতম, আর কিছু বলতে পারতেছে না, সলব হয়ে গেছে। উনি কিছু একটা বলতে চাচ্ছিলেন, রাম রাম বলে কোন মন্ত্র কিতাবের মধ্যে এসছে, রাম রাম বলতে চাচ্ছে, কিন্তু শব্দ বের হচ্ছে রহিম রহিম রহিম। যখন এই অবস্থায়, তখন ওই সাধুরামের সাথে যারা এসেছে তারাই সাধুরামকে মারার জন্য উদ্যত। হ্যাঁ, আপনাকে কি নিয়ে আসলাম, কি করে বসলেন আপনি? সাধুরাম তখন বেঁচে কিছু বলতে পারছে না, কাটা মুরগির মতো করছে। হুজুর খাজা মাইনুদ্দিন বললেন, এই পানিটা সাধুরামকে খেয়ে ফেলতে বলো। সাধুরাম মুখে পানি দেওয়ার দের ভিতরে নূরের সমুদ্র জেগে উঠেছে। সাধুরাম খাজা মাইনুদ্দিনের হাতে বায়াত গ্রহণ করে তওবা করে ইসলাম কবুল করেছে। সাধুরাম ইসলাম কবুল করার পর ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষ ইসলাম কবুল করছে। এখন সরকার সেটাকে রাষ্ট্রীয় চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। এতদিন পর্যন্ত পাত্তা দেয় নাই মুসলিম দরবেশ, দুই মিনিটে খতম। এখন দেখছে মুসলিম দরবেশ তো কান্দের উপরে এসে বসেছে। এখন সেই যুগের সবচেয়ে বড় জাদুকর, যেটার উপর রাষ্ট্র নির্ভর করত, অজয় পাল। অজয় পালকে পাঠিয়েছে। হায় হায়, হযরতে মুসা আলাইহিস সালামের সময়কালে ফেরাউন যেমন সমস্ত জাদুকর একসাথে করে মুসার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে, আমার আল্লাহ হযরত মুসাকে বিজয় দান করেছে মুজিজার মাধ্যমে। তো মুজিজা কারা কুদরতকে রিপ্রেজেন্ট করে? আল্লাহর কুদরত বুঝতে হলে মুজিজা দেখতে হয়, আর কেউ যদি নবীর মুজিজা বুঝতে চায় নবীর কারামত দেখতে হয়। কারামত মুজিজাকে পরিচয় করায়, মুজিজা কুদরতকে পরিচয় করায়। সেদিন মুসা আলাইহিস সালামের মুজিজা আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ করেছে, আর এই দিন হযরতে খাজা মঈনুদ্দিনের কারামত আমার নবীর মুজিজার বহিঃপ্রকাশ করেছে। হযরতে খাজা মঈনুদ্দিনকে বলা হচ্ছে, হুজুর পৃথ্বীরাজ অজয় পাল তো বিশাল বড় গ্রুপ নিয়ে হুজুর আসতেছে। হযরতে খাজা মঈনুদ্দিন সাথে সাথে একটা বড় সার্কেল করে দিলেন, সমস্ত ওলি দরবেশদেরকে বললেন, ওনার লোকজনকে, এই সার্কেলের বাইরে তোমরা যাবে না। সার্কেলের মধ্যে পৃথ্বীরাজ ওই অজয় পাল অনেক চেষ্টা করেছে তার মন্ত্রগুলা দিয়ে, কোন রকম সে এটা ভেদ করে ভিতরে ঢুকতে পারে না। ইসলাম তরবারের জুড়ে প্রতিষ্ঠা হয় না। লাখ চেষ্টা করছে খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি নামাজের মধ্যে সে তার বকা জকা গালা গালি গুলা অনেক চেষ্টা করছে, উপরে উড়ে নিচে উড়ে, শেষ পর্যন্ত লম্বা কথা উপরে যখন উঠেছে খাজা মাইনুদ্দিন নিজের জুতা মেরে তাকে নামিয়েছে ওখান থেকে। যখন নামিয়েছে একেবারে পরিপূর্ণরূপে পরাস্ত হয়েছে। তখন তো মানুষ মুসলিম দরবেশের এই অবস্থা দেখে, তাদের তাকওয়া পরহেজগারি দেখে, খোদা বীরতা দেখে, ইসলাম প্রকাশের প্রচার গ্রহণের হিড়িক পড়ে যায়। তখন পৃথ্বীরাজ তার কিছুদিন পরে, দুই একদিন পরে পৃথ্বীরাজের কাছে হযরতে খাজা মাইনুদ্দিন দ্বীনের দাওয়াত পৌঁছায়। সুলতানে হিন্দ, সুলতানে ও ভাই, কত সুলতান এসেছে গেছে আমার খাজা মঈনুদ্দিনের সময়কাল থেকে আজকের দিন পর্যন্ত। আমরা মনে রাখবো দূরের কথা, ইন্ডিয়ার মানুষও মনে রাখে নাই। কিন্তু এক সুলতান সেই দিনও সুলতান, আজকেও সুলতান, কুল কায়নাত বলে সুলতানে হিন্দ, সুলতানে হিন্দ। ধনী গরিব বড় ছোট রাজনীতিবিদ শাসক প্রশাসক সবাই সুলতানুল হিন্দের দরবারে, সুলতানে হিন্দের দরবারে। পৃথ্বীরাজের কাছে পাঠায়। পৃথ্বীরাজ যারা এই দাওয়াত নিয়ে যায় তাদের সাথে অসম্ভব বদাচরণ করে, কোন কোন বর্ণনায় এসেছে হত্যা করে। এটা খাজা মঈনুদ্দিনের দরবারে যখন পৌঁছানো হয় তখন উনি অসম্ভব রেগে যায়। তখন জজবার হালতের মধ্যে এসে রুহানি ভাবে শেখ শিহাবুদ্দিন গৌরী আফগানিস্তানের মধ্যে তাকে ডাক দেয়, শিহাবুদ্দিন তুমি ঘুমিয়ে আছো আফগানিস্তানের জমিনে, এই জমিন তৈরি করেছি, সৈন্যবাহিনী নিয়ে দ্রুত আসো।
শিহাবুদ্দিন গৌরী তখন আজমের আক্রমণ, দিল্লি আক্রমণ করে। এভাবে এই জমিনে, এই হিত্তার মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি ইসলাম প্রতিষ্ঠা করে, লাখো মানুষ ইসলাম কবুল করে। খাজা বাবা যদি না আসতেন, হয়তো আমাদের পূর্বপুরুষ, আমরাও আজকের দিন পর্যন্ত আমাদের ধর্মীয় আইডেন্টিটি কি হতো আল্লাহ, আল্লাহ রসুল ভালো জানে। আমার ভাইয়েরা, ইতিহাস পড়বেন, ইতিহাস পড়ে ইতিহাস বোঝার চেষ্টা করবেন, সেখান থেকে শিক্ষা গ্রহণ করবেন। এটা আমার আল্লাহরও সুন্নত। আপনি খাজা বাবার নাম শুনে একেবারে রেগে যান, হ্যাঁ, খাজা বাবার নাম বলার বা উনার এই কথাগুলো বলার প্রয়োজন কি? আমাদের এই ধরনের একটা টেন্ডেন্সি আছে। তা আমি যদি আপনাকে বলি সূরা লুকমানে লুকমান আলাইহিস সালামের ঘটনা জানার প্রয়োজন কি? আমি যদি আপনাকে জিজ্ঞেস করি সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের ঘটনা জানার দরকার কি? এত ঘটনা বলারও দরকার কি? সূরা বাকারার মধ্যে গরু সংক্রান্ত কে কারে মারছে, কে কারে মারছে, কারে গরু জবাই করতে বলছে, কোন গরু জবাই করবে, সাদা গরু না হলুদ গরু, এটা আমার জানার কোনো দরকার আছে? আপনি এক প্রশ্ন করলে আমি আপনাকে দশ প্রশ্ন করতে পারবো। কোরআনে পাকের মধ্যে কিছু সংখ্যক আয়াত আমাদেরকে ঈমান আমলের তালিম দেয়। কোরআনের, আমার শব্দগুলো খেয়াল করবেন, ওভারওয়েলমিং মেজরিটি, আমি শুধু মেজরিটি বলি নাই, ওভারওয়েলমিং মেজরিটি মানে কোরআনের বেশিরভাগ আয়াত ইতিহাস বলেছে। বেশিরভাগ আয়াত বাকারা থেকে শুরু করে মরিয়ম থেকে শুরু করে নূহ থেকে শুরু করে ইউসুফ থেকে শুরু করে লুকমান থেকে শুরু করে সব কাহিনী বর্ণনা দিয়েছে, ঘটনার বর্ণনা। কেন? কারণ মানুষ ঘটনা থেকে দ্রুত শিক্ষা গ্রহণ করতে পারে। যেই জাতি ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না, সেই জাতি ঘুরে দাঁড়াতে পারে না। হযরতে লুকমান কোন নবী ছিলেন না, নবী ছিলেন, ওলি ছিলেন, আফ্রিকান ছিলেন। তা আমরা যদি বর্ণনা সূত্রে হযরত লুকমানকে দাউদের লুকমান বলি, কেউ কেউ বলেছে দাউদ আলাইহিস সালামের সময়কালে, কেউ বলেছে আইয়ুব আলাইহিস সালামের ভাগনা, আবার কেউ বলেছে আইয়ুব আলাইহিস সালামের খালাতো ভাই। ভাগনা হোক, খালাতো ভাই হোক, অথবা দাউদ আলাইহিস সালামের জমানার হোক, যেই জমানারই হোক, হযরত লুকমান যদি দাউদের লুকমান হয়, ও খাজা মঈনুদ্দিন আমার নবীর লুকমান। খাজা মঈনুদ্দিন কার লুকমান? আমার নবীর লুকমান। এটা যদি মুসার খিদির হয়, তো হযরত খাজা গৌসুল আজম আমার নবীর খিদির, আমার নবী খিজির। হযরতে লুকমান আলাইহিস সালামের ব্যাপারে আমার আল্লাহ নিজে বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা আনিশকুর লিল্লাহ, আমি লুকমানকে হিকমত দান করেছি। লুকমান, সেই কারণে শুকরিয়া আদায় করবা, ঠিক আছে? তো এই ঘটনা যদি আগে ঘটতো, হয়তো আমার আল্লাহ এইভাবে বলতেন, ওয়ালাকাদ আতাইনা মুঈনুদ্দিন আল হিকমা।
ঘটনা তো পরে ঘটেছে, কোরআনের আয়াত তো অবতীর্ণ বন্ধ হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? হযরতে লুকমানের ব্যাপারে আমার আল্লাহ বলছেন, আমি লুকমানকে হিকমত দান করেছি। মাওলা কেন দান করলেন? আমার লুকমান বান্দা হওয়ার হক আদায় করেছে। মাওলা সেটা কিভাবে আদায় করলো? আমার লুকমান চোখ দিয়েছি, সে কখনো খারাপ আমি অপছন্দ করি এমন জিনিস দেখে না। আমি লুকমানকে পেট দিয়েছি, কখনো হারাম খাই নাই। লুকমান নিজেই বলছে, লুকমানকে যখন জিজ্ঞেস করা হয়েছে, তার বন্ধু জিজ্ঞেস করেছে, আপনি কিভাবে হাকিম হলেন? আপনি আমি তো একসাথে ছাগল চড়াতাম, হঠাৎ করে আপনি এত স্পেশাল হয়ে গেলেন কেন? একে তো কালো, দ্বিতীয়ত কোনো বড় ঘরানার ছিলেন না।